আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি সাভার হেমায়েতপুর মোহাম্মদ আবির ভাইয়ের পাখির সেটআপে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কলোনির মধ্যে ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। বলতে পারেন যে টিয়া পাখির সাম্রাজ্যে দাঁড়িয়ে আছি। হলুদ, ক্রিমিনো, অ্যালবিনো, ব্লু, ভায়োলেট সকল ধরনের টিয়া পাখি কিন্তু এই কলোনির মধ্যে রয়েছে। এছাড়াও কিন্তু বেশ কিছু লাভবার্ড পাখি কালেকশন রয়েছে। আর এছাড়াও আজকে কিন্তু আবির ভাইয়ের সেট আপে, বিশেষ করে এখান থেকে যদি আপনি খেয়াল করেন দেখবেন যে ওই যে সেট আপ দেখা যাচ্ছে, সেট আপে বেশ কিছু ব্রিডিং এ দেওয়া পাখি আছে, রিংনেক টিয়া পাখি, ককাটেল পাখি, ওই সমস্ত পাখিগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে এক একটা করে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। প্রতিটা পাখির ব্যাপারে আমরা এখন একটা একটা করে আমাদের আবির ভাইয়ের মুখ থেকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আবির ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার সেটআপে এসে আমার মনটা ভালো হয়ে গেল, কারণ চমৎকার সকল কালেকশন দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে রিংনেক টিয়া পাখি রয়েছে দেখতে পাচ্ছি কলোনির মধ্যে। ভাই এগুলো এখন বর্তমানে তো দেখতেছি সবই একসাথে মিক্স করে ছাড়া আছে, ওদের জন্য আলাদাভাবে কোনো বক্স টক্স তো দেখতেছি না যে দিয়েছেন, তো এগুলো সবই রেস্টে আছে।
না ভাই, এগুলো বক্সে নাই এখন, এগুলো সব রেস্টে আছে মূলত এখন। জি ভাই,
লাস্ট সিজনে কি এগুলো ডিম বাচ্চা করে উঠছে নাকি?
হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করে উঠছে, কিছু আছে সেমি অ্যাডাল্ট পাখি, তবে বেশিরভাগ পাখি আমার এখানে রেজাল্ট করছে, রেজাল্ট করার পরে এখন রেস্টে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, রেজাল্টের পরে বর্তমানে রেস্টে রাখা আছে।
কারণ
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সকল মিউটেশনের রিংনেক টিয়া পাখিগুলো আছে। এখানে ভাই কি কি মিউটেশন আছে আমাদের দর্শকদেরকে একটু বলেন।
এখানে আছে অ্যালবিনো আছে, লুটিনো আছে, গ্রে আছে, ব্লু আছে, ভায়োলেট আছে,
আচ্ছা, ক্রিমিনো আছে না?
ক্রিমিনো আছে।
মাশাআল্লাহ, দেখেন এই যে পাখিগুলো কত সুন্দর, প্রতিটা পাখি কিন্তু এখন রেস্টে আছে, নিউ অ্যাডাল্ট রানিং সকল পাখি। তো এগুলো ব্যাপারে একটু বিস্তারিত জানান, কিভাবে কি করতে চাচ্ছেন এখানে লাভবার্ড পাখিগুলো।
আমরা মূলত ভাই বাচ্চা বিক্রি আমরা মূলত বাচ্চা বিক্রি করি।
আচ্ছা,
তো এখন যেহেতু ব্রিডিং সিজন প্রায় শেষ,
হুম হুম,
দুই বাসার মধ্যে বাচ্চা আছে আর কি। এক এক বাসায় হলো হোয়াইট বাচ্চা আসছে, হোয়াইট আছে বাচ্চা, আর আর আছে হলো ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওটা পরে দেখাচ্ছি। আর এগুলো হলো এখন বর্তমানে রেস্টে আছে পাখিগুলো সবগুলাই। এগুলো আগামী সিজনের জন্য এগুলার ইয়ে হচ্ছে আর কি, মোল্ডিং শেষ হলে এরপরে আবার ব্রিডিং এ দেওয়া হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন। তো এ হচ্ছে মোটামুটি কালেকশন। এখানে আমরা একটু লাভবার্ড পাখিগুলো এক নজরে দেখে নিই। আহ লাভবার্ড পাখিগুলো তো মনে হয় সেল করা যাবে নাকি?
হ্যাঁ, লাভবার্ড নিতে পারবেন কেউ চাইলে। লাভবার্ড হলো লুটিনো রেড হেড অফলাইন, এগুলা এগুলা কলোনির ভিতরে বাচ্চা কাচ্চা করে, ওই যে হাড়ের ভিতরে আর কি, কলসির ভিতরে।
অফলাইন সব না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন রেখেছেন ভাই?
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা জোড়া ভাই, লুটিনো রেড হেড অফলাইন।
ছয় হাজার টাকা জোড়া।
জি, ছয় হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। তো দর্শক দেখতেই পারলেন। তো চলেন আমরা এখন সরাসরি একটু ভাইয়ের পাখির সেট আপটা দেখে আসি। সেট আপে কিন্তু স্পেশাল কিছু সংগ্রহ রয়েছে, ওগুলো দেখি এবং ওগুলো ব্যাপারে বিস্তারিত আপনাদের সাথে কথা বলি।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আবির ভাই সেটআপে কিন্তু খুবই চমৎকার দুই পিস লাভবার্ড পাখি রয়েছে, যেটা ফুল ফ্লাইং টেম বলতে পারেন। ভাই এগুলোর বয়স কেমন আছে?
এটার বয়স আছে ভাই চার মাসের মতন।
চার মাস।
হুম,
দুইটাই তো সম্পূর্ণ টেম।
হ্যাঁ একদম ফ্লাইং টেম ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন কত সুন্দরভাবে খাঁচা থেকে কিন্তু ডাইরেক্ট আমাদের আবির ভাইয়ের হাতের মধ্যে চলে আসলো,
হাতের মধ্যে হাতের মধ্যে ল্যান্ড করে। এই যে আবারও দেখাই, আবারও দেখাই, দেখেন আসো
খাঁচার মধ্যে ছেড়ে দেওয়া হলো। দেখেন দুইটা পাখি কিন্তু এখন খাঁচার মধ্যে আছে।
আয়,
এখন এই যে দেখেন,
এই যে
ওয়াও মাশাআল্লাহ। মানে যাদের বাচ্চা কাচ্চা মোবাইলে অ্যাডিক্টেড আছে তাদের জন্য মনে হয় এই পাখিগুলো খুবই ভালো হবে না?
একদম বেস্ট বেস্ট অপশন হবে ভাই, একদম সারাদিন এটা নিয়ে খেলবে বা মোবাইলের আসক্তিটা দূর হবে আর কি।
আচ্ছা
আর এগুলো কিন্তু কালার অলরেডি চলে আসছে, দেখেন এই যে মাথার মধ্যে কিন্তু কালার অলরেডি ধরে গেছে, লেজটা তো ইয়ে আগে কেটে গেল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটিনো রেড হেড অপালাইন হবে না,
হ্যাঁ লুটিনো রেড হেড অফলাইন, ইয়াতে আপনার চোখটাও কিন্তু লাল,
লাল হবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আর একদমই সেলফ ফিড, মানে হ্যান্ড ফিডিং এরও কোনো ঝামেলা নাই যে হ্যান্ড ফিড করানো লাগবে বা ইয়ে করানো লাগবে, না না, ও ওদেরকে যেভাবে ইচ্ছে ওইভাবে পালতে পারবেন, ইভেন বাইরে নিয়েও ছাড়তে পারবেন, বাইরেও নেওয়া যাবে।
মানে হাতে ধরে কোনো খাওয়ানো লাগবে না। আচ্ছা, তো কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা, সিঙ্গেল পিস নিলে তিন হাজার টাকা ভাই।
সিঙ্গেল তিন হাজার টাকা, জোড়া হচ্ছে ছয় হাজার টাকা।
জি,
খুবই চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। পায়ে ক্লোজিং দেওয়া আছে, আর এখানে মেল ফিমেল আছে, যারা নেবেন চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ। আবির ভাই এখানে তো চমৎকার একটা অ্যালবিনো রিংনেক দেখতে পাচ্ছি। বয়স কেমন আছে ভাই বাচ্চাটা?
এটার বয়স আছে ভাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
জি
মাশাআল্লাহ, সেই হিসাবে তো খুবই সুন্দর হেলদি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, বাচ্চাটার ঠোঁটটা ঠোঁটের ইয়েটা দেখেন অনেক লাল, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং বডি ফিটনেসের কথা যদি বলা হয় একটা বড় পাখির মতো মনে হয় একবারে বডিটা।
হ্যাঁ ভাই, আর হ্যাঁ আর এই পাখিটা মূলত ব্লুর বাচ্চা ভাই, ব্লু থেকে আসছে।
আচ্ছা, ব্লু ঘর থেকে আসছে।
হ্যাঁ এটার হলো আপনার চারটা ডিম পারছিল, চারটা ডিমের মধ্যে আপনার এই এই বাচ্চাটাই শুধু হোয়াইট হয়েছে, আর বাকি তিনটাই ব্লু।
হুম হুম আচ্ছা আচ্ছা, তিনটাই ব্লু আসছে,
হ্যাঁ আপনারা যারা রিং নেক পালেন তারা জানেন যে ব্লু থেকে কিন্তু অনেক সময় হোয়াইট আসে, আর ব্লুর সাথে হোয়াইট পেয়ার করা যায়, বাচ্চা কিন্তু ব্লু আর হোয়াইট মিলাই আসে।
আসে করা যায়। আবার মজার ব্যাপার হচ্ছে এই বাচ্চাটা যখন বড় হবে জোড়া দেওয়ার পরে কিন্তু এদের বাচ্চা আবার ব্লু কাটবে।
হ্যাঁ এদের বাচ্চা ব্লু আসবে, যদি এটার সাথে ব্লু দেন তাহলে এইটি পার্সেন্ট বাচ্চাই কিন্তু ব্লু আসবে, আর এটার সাথে যদি হোয়াইট দেন, হোয়াইট দিলে কিন্তু বাচ্চা সবগুলোই হোয়াইট হবে, অ্যালবিনো হবে আর কি।
হুম হুম ব্লু আসবে। আচ্ছা, তাহলে বুঝতে পারছেন এটা হচ্ছে আপনার।
অ্যালবিনোর সাথে দিলে অন্য কালার আসার চান্স নাই, কিন্তু আপনি যদি ব্লুর সাথে দেন, ব্লুর সাথে দিলে এইটি পার্সেন্ট বাচ্চা ব্লু আসবে এবং বাকি বাচ্চাগুলো অ্যালবিনো আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো চমৎকার বাচ্চাটার প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা চাচ্ছেন, যদি কেউ নেয় সেক্ষেত্রে কিছুটা সম্মান করবেন।
জি সেক্ষেত্রে কিছুটা অনার করবো ভাই, এটা আপনার চ্যানেলের নাম বললে কিছুটা ইয়ে করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই। বয়স কেমন আছে এদের?
এটা সেমি অ্যাডাল্ট পাখি ভাই, এটা হলো আপনার এক বছর বয়স।
আচ্ছা, এক বছর বয়স।
জি
তাহলে তো আরো বেশ কিছুদিন পালন করা লাগবে যদি ডিম বাচ্চা করাতে হয়।
জি ভাই, অনেকে
এটা কি টেম করা যাবে?
অনেকে এই বয়সে নিয়ে টেম করতেছে, তবে টেম না করতে পারলেও এটা নিয়ে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করাইতে পারবে।
আচ্ছা, আর
এটার হলো আপনার এক বছর বয়স, তো নিজে নিজে খাওয়া শিখছে, মেল ফিমেল আছে।
হুম হুম আচ্ছা,
যে কেউ চাইলে আপনার পাখির কোয়ালিটি দেখেন, সাইজ এবং কোয়ালিটি, ঠোঁটের কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক লাল টকটকের ঠোঁট কিন্তু এগুলোর।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ একটা জোড়া। ভাই এটা কি সিঙ্গেল বিক্রি করবেন নাকি জোড়া আকারে বিক্রি হবে?
সিঙ্গেল যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে, আর জোড়া নিতে চাইলেও নিতে পারবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন প্রাইসটা?
জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা ভাই।
আচ্ছা, আর সিঙ্গেল পিস নিলে কত রাখবেন?
সিঙ্গেল পিস নিলে তেইশশো টাকা পড়বে ভাই।
তেইশশো টাকা।
জি, পঞ্চাশ টাকা বেশি পড়বে।
ছেলে মেয়ে যেটা নিক তেইশশো নাকি?
তেইশ, হ্যাঁ ছেলে মেয়ে যেটাই নিক তেইশশো টাকা পড়বে। আর জোড়া নিতে গেলে ওইটা পঁয়তাল্লিশশো টাকা পড়বে জোড়াটা, জোড়া জোড়ার প্রাইস।
আচ্ছা, তোমরা দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া, যদি ভালো লাগে সংগ্রহ করতে চান নিতে পারেন। আবির ভাই এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এক পিস মেল রয়েছে সিঙ্গেল, এটা কি জোড়া না
এটা জোড়া আছে ভাই, মাঝেটা বক্সের ভিতরে ডিম বাচ্চা নিয়ে বসে আছে।
বাচ্চা নিয়ে বসে আছে?
হ্যাঁ বাচ্চা নিয়ে বসে আছে ভাই।
মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো সময় আমরা চলে আসছি আসছি দেখতে পাচ্ছেন দর্শক। এখন কিন্তু আপনারা বাচ্চাগুলো দেখতে পাবেন। ভাই বাচ্চাগুলো একটু বের করে আমরা দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আহ এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে পাখিটা রয়েছে, আর এই যে বাচ্চা নামানো হচ্ছে। কয়টা বাচ্চা আছে ভাই?
বাচ্চা আছে তিনটা ভাই। ফার্স্ট ব্যাচে চারটা হয়েছিল, পরের ব্যাচে তিনটা হয়েছিল।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, বাচ্চাগুলো এখনই আপনারা স্পষ্ট ক্লিয়ার ভাবে দেখতে পাবেন। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কোয়ালিটি, এক কথা অসাধারণ।
বাচ্চার হেলথ দেখেন অনেক অনেক সুন্দর।
ফিট তো ওদের মা বাবাই ওদেরকে খাওয়াচ্ছে না, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই, মা বাবা খাওয়াচ্ছে, প্যারেন্টস ফিডিং।
দেখেন হ্যান্ড ফিডিং করালেও কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, এটা সবচেয়ে ছোট বাচ্চা।
এই দেখেন ওদের পেটের মধ্যে কিন্তু অলরেডি খাবার আছে, শক্ত খাবার, এই যে দেখতে পাচ্ছেন দেখাই যাচ্ছে, মানে মা বাবা খাওয়াইছে আর কি। এটা
আর এটার কিন্তু অলরেডি কালার, বড়টা কিন্তু কালার অলরেডি বোঝা যায়, যে খুব একটু ক্লোজলি দেখাইলে এই যে এখানে একটা ফেদার
এই যে হুম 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 বোঝা যাচ্ছে হালকা।
বোঝা যাচ্ছে এটা ব্লু।
মাশাআল্লাহ। তাহলে তিনটা হচ্ছে ব্লু বাচ্চা আছে এখানে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর হেলথ কন্ডিশন খুবই ভালো।
আর যদি আপনাদের কাছে ভালো লাগে লেগে থাকে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাই পেয়ারটা কি সেল হবে নাকি বাচ্চাগুলো শুধু?
শুধু বাচ্চা ভাই।
শুধু বাচ্চা।
জি,
এই বাচ্চাগুলো কেমন আস্কিং প্রাইস রেখেছেন?
বাচ্চার আস্কিং না, বাচ্চা হলো আপনার ষোলো হাজার টাকা পিস পড়বে ভাই।
ষোলো হাজার টাকা পিস, ডাইরেক্ট হোম ব্রিড বাচ্চা, ব্লু রিং নেকের।
জি, ব্লু বাচ্চা
যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আবির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ষোলো হাজার টাকা। আপনার ইয়েটা দেখতে পারেন, প্যারেন্টসটা দেখেন কত বড় সাইজ।
মাশাআল্লাহ, এই যে হচ্ছে মেলটা, ফিমেলটা তো ভাই দেখতে পারলাম না, ফিমেলটা কি বক
মেলটা ফিমেলটাও সেম সাইজ ভাই, মানে সেম বলতে আপনার ফিমেল হিসেবে যতটুকু থাকার ইয়ে আর কি, কারণ মেলের চেয়ে ফিমেলটা একটু সাইজে ছোট হয়।
হুম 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 তো
আগের ভিডিওগুলোতে এটা মেল ফিমেল দুইটারই ইয়ে আছে, সাইজ আছে, কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন যে একদম মেলটা, বাচ্চা মূলত মেলের ইয়েই বেশি পায়, রিংনেকে মেলের ক্যাটাগরি বেশি পায়।
হুম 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 খুবই চমৎকার। ফিমেলটা বক্স থেকে বের হচ্ছে না যেহেতু আমরা ডিস্টার্ব করি না। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আবির ভাই এখানে কি দেখতে পাচ্ছি এটা?
এটা হলো সিঙ্গেল মেল ভাই,
আচ্ছা, যদি কারো ছেলে প্রয়োজন হয় তাহলে নিতে পারবে নাকি?
হ্যাঁ, অনেকে দেখা যায় সিঙ্গেল ফিমেল পাখি আছে, মেল পাখি প্রয়োজন। আবার অনেকে দেখা যায় ব্রিড করার জন্য সিঙ্গেল মেলের সাথে সিঙ্গেল ফিমেলের সাথে মেল জোড়া দিতে যাচ্ছেন, তারা চাইলে নিতে পারেন।
হুম হুম
আবার অনেকে দেখা যায় একটা পাখি পালতে চান, যে আমি একটা পাখি পালবো সৌন্দর্যের জন্য, তারা কিন্তু এই মেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
মেলটার হ্যাঁ, মেলটার গলার মালা প্লাস ঠোঁটের কালার দিয়ে অসাধারণ একটা মেল।
এই মেলটা দেখতে পারেন। মাথার কালারটাও কিন্তু খুবই সুন্দর, রেনবোর মতো, মানে বিভিন্ন কালারের একটা মিক্স।
হ্যাঁ, পার্পেল কালার ভাই, পার্পেল কালার বলে এটাকে। এটা হলো আপনার পাখি যখন রিংনেক মেলগুলো যখন পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু এই শেডটা আসে।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই শেডটা চলে আসে। যাই হোক, এটা প্রাইসটা কেমন রেখেছেন ভাই?
তখন এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা। এটার নন টেম পাখি, মানে ব্রিডিং পারপাস নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো ট্যাম করাও যাবে না, কথা বলাও শিখবে না, শুধুমাত্র যারা ব্রিডিং এর জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে চমৎকার এই পাখিটা দেখতে পারেন।
হ্যাঁ, যারা এটা এটা নিতে পারেন। এটা কিন্তু একদম ফুল অ্যাডাল্ট পাখি, প্রাপ্তবয়স্ক পাখি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি ইজিলি আপনার এই যদি অ্যাডাল্ট ফিমেল থাকে তাইলে বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার একটা মেল এবং ফুল হিটে আছে মেলটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন পাখির কালার দেখেই বোঝা যাচ্ছে, হিটে যখন আসে তখন ওদের কালারটা একটু উজ্জ্বল হয়ে যায় এবং ঠোঁটটাও দেখে বোঝা যায় মোটামুটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা গ্রে রিংনেক টিয়া পাখি। আবির ভাই, এটা বর্তমান কেমন কন্ডিশনে আছে?
এটা ভাই বাচ্চা কাচ্চা করা, আমার এখানে দুই সিজন বাচ্চা করা।
আচ্ছা
তো এটা মূলত ব্লুর সাথে আগে পেয়ার ছিল।
আচ্ছা আচ্ছা, ব্লুর সাথে,
হ্যাঁ, ব্লুর সাথে পেয়ার ছিল।
হুম,
ব্লু ফিমেলের সাথে দিছি ব্লু রে, আর এই পাখিটা সিঙ্গেল হয়েছে আর কি। এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আমার এখানে ব্রিড করা পাখি আর কি।
সিঙ্গেল হয়ে গেছে না?
আর সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, প্রাইস কেমন রাখছেন ভাই এটা?
ও কিন্তু পাঁচটা করে ডিম পাড়ে। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকা দাম চাচ্ছি। ও এখনো মোটামুটি ভালো মুডে আছে, নিয়েই আপনারা পেয়ার দিতে পারবেন। আপনার যদি ব্লু বা যে কোনো এই ইয়ার গ্রে অথবা যে কোনো ইয়ার পাখি, আপনার কালো চোখের যে কোনো পাখির সাথে আপনি চাইলে কিন্তু এটার পেয়ার দিতে পারবেন।
হুম হুম মাশাআল্লাহ, ও কিন্তু এখনো বক্সে যাওয়ার জন্য খুবই এগ্রেসিভ হয়ে আছে আর কি।
হ্যাঁ, ওর এখন ইয়ে দিলে, মেল দিলে আবার ব্রিড করার একটা ইয়ে আছে, পসিবিলিটি আছে ভালো ধরনের।
মাশাআল্লাহ। আবির ভাই, আমরা তো খুবই চমৎকার একটা বিগ সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি, রিংনেক টিয়ার। বয়স কতদিন ভাইয়ের?
এটার বয়স ভাই, এটা দুই মাস বয়সী বাচ্চা।
দুই মাস।
হুম,
তাহলে তো মোটামুটি নিজে খেতে পারে নাকি?
হ্যাঁ, ক্যামেরা দেখে একটু নার্ভাস হয়ে গেছে। এটা নিজে নিজে খেতে পারে।
আচ্ছা,
আর এটার সবচেয়ে বড় বিষয় তো এটা কামড় দেয় না। এটা মানে রিসেন্টলি
কামড় দেয় না। আর বাচ্চা কিভাবে চিনবেন? অনেকে আছেন যে বাচ্চা চিনতে পারেন না। বাচ্চা চেনা কিন্তু খুবই সহজ।
চোখটা,
বড় হয়ে গেলে দেখা যায় যে বড় পাখি এবং বাচ্চা পাখির মধ্যে সাইজে কিন্তু তেমন তফাৎ থাকে না। তো আপনারা দুই তিনটা জিনিস খেয়াল করলে খুব সহজে চিনতে পারবেন।
এটা এখনো লেজটা পুরোপুরি বড় হয় নাই ভাই, লেজটাও এখনো ছোট।
হুম হুম ছোট, এখনো ছোট আছে। প্লাস ওদের যে ঠোঁটের কালারটা, বাচ্চাগুলো কিন্তু নিচের ঠোঁটটা লাল থাকে, অ্যাডাল্টগুলো কিন্তু কালো হয়ে যায় নাকি ভাই?
ঠোঁটের কালারটা টকটকে লাল থাকে। হ্যাঁ ভাই,
আচ্ছা, এছাড়াও চোখে চোখ দেখেও কিন্তু বোঝা যায়, পানি কালার থাকে, একটু বড় বড় লাগে দেখতে।
চোখের কালারটা পানি কালার থাকে,
যখন বড় হয়, প্রাপ্তবয়স্ক হয়, তখন কিন্তু ওদের চোখে একটা রিং চলে আসে।
সাদা কালারের একটা গিরিবাজ কবুতরের মতন একটা রিং আছে।
হুম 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 এটা দেখে কিন্তু সহজেই দুইটা জিনিস খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, আর আহামরি তেমন কিছু লাগে না। যাই হোক, এটাও কিন্তু বাচ্চা, যারা সংগ্রহ করতে চাচ্ছেন ট্যাম করার জন্য। ভাই এটা কি একটু ধরে দেখেন আমাদেরকে?
এই যে আমি হ্যাঁ হ্যাঁ ধরে দেখাই। আচ্ছা,
মাশাআল্লাহ, কামড় টামড় তো দেয় না? না
না না ভাই, ও কামড় টামড় একদমই দেয় না। আর খুবই ইয়া, মানে দেখতে কিন্তু খুবই কিউট।
কিউট, হ্যাঁ ফেসটা অনেক সুন্দর। ওই যে বলে না যে ডল ফেস,
এটা মেল মেল হওয়ার চান্স বেশি। এই যে ঠোঁটের যে ইয়াটা, মাথার শেপটা দেখেন অনেক গোল প্লাস বড়।
অনেক গোল প্লাস মোটা। হ্যাঁ হ্যাঁ, গলায় কি দাগটা আসছে ভাই?
হ্যাঁ, আর ঠোঁটের ইয়াটাও
দাগটা একটু দেখেন তো।
না ভাই, গলায় ওইরকম ভাবে দাগ বোঝা যায় না, কারণ ওর ফেদারই এখনো পুরোপুরি আসে না। এই যে লেজটা কিন্তু এখনো ছোট, এই যে লেজ দেখেন এখনো পুরোপুরি মেলে নাই, এই যে লেজ এখনো কাঁচা লেজ, লেজটাও এখনো ছোট।
হুম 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 দেখা যাচ্ছে।
ও হলো মাত্র নিজে নিজে খাওয়া শিখছে, হালকা পাতলা খায়।
আচ্ছা
এই এটার প্রাইস তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
ভাই, এর প্রাইস কেমন রাখছেন? তিন হাজার টাকা। তো যদি কেউ নিতে চান, সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আবির ভাই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মিউটেশন কি ভাই এটার?
এটা হলো গ্রে, নটটা নটটা হলো গ্রে আর মাদিটা হলো টার্কিশ গ্রে।
গ্রে,
টার্কিশ গ্রে বোঝার উপায় হলো আপনার ওই যে মাদির ফেদারের উপরে খেয়াল করলে দেখবেন যে বা হ্যাঁ ইয়েলো টাইপ, ইউলিশ টাইপের একটা টোন আছে, এই টোনের কারণে মূলত টার্কিশ বলে আর কি, টার্কিশ গ্রে।
টার্কিশ গ্রে, ইয়েলো টাইপের রং আছে। আচ্ছা আচ্ছা,
মাদিটা হলো টার্কিশ গ্রে আর নটটা হলো গ্রে।
জি জি, এজন্যই আসলে মূলত মিউটেশনটা জিজ্ঞেস করা, কারণ এটা যেটা আমি খেয়াল করলাম যে হালকা হলুদের মতো একটু শেড আছে আর কি পিঠের ডানার কালার।
হ্যাঁ ভাই, এটা নরমাদি, নরমাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। কালো কালো ঠোঁট যেটা, এটা হলো মাদি, আর এই লাল ঠোঁট যেটা, ওটা হলো নর।
আচ্ছা আচ্ছা,
এটার বয়স চলতেছে এক বছরের, এক বছর প্লাস আর কি, দেড় বছরের মতন চলতেছে নর্মাদি।
মাশাআল্লাহ। তো মোটামুটি যারা আনকমন কালেকশন গুলো রাখতে চান তারা কিন্তু চাইলে এই প্যাকটা দেখতে পারেন। প্রাইসটা কেমন রেখেছেন ভাই?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার। তাহলে তো মাশাআল্লাহ মোটামুটি রিজনেবল প্রাইসে, মানে বৈধ রিংনেক টিয়া পাখির মধ্যে এটা মনে হয় মোটামুটি কম প্রাইস,
জি, মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, রিজনেবল প্রাইস ভাই। হ্যাঁ, রিজনেবল প্রাইস। আর এটার এগুলো মূলত বাচ্চা কাছে আপনার আট হাজার টাকা বিক্রি হয় মার্কেটে, আট নয় হাজার টাকা মার্কেটে বিক্রি হয় এগুলো পার পিস বাচ্চা।
আট নয় হাজার টাকা, দশ হাজার টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা,
তো সেই হিসেবে নিউ অ্যাডাল্ট হিসেবে কেউ যদি কালেক্ট করতে চান এটা কিন্তু নিতে পারেন, অথবা কেউ যদি সিঙ্গেল পিস কারো দরকার হয়, সিঙ্গেল পিস যদি কেউ নিতে চান তাইলেও নিতে পারেন, মেল অথবা সিঙ্গেল মেল অথবা সিঙ্গেল ফিমেল, এটাও ইয়ে করতে পারেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে।
আবির ভাই এই জোড়াটাও কি রানিং নাকি?
এটা রানিং পেয়ার ভাই, এটা মোল্টিং এ আছে, লেজটা আরো অনেক বড় ছিল, বর্তমানে লেজটা একটু ছোট আছে।
মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা, এটা হচ্ছে অ্যালবিনো পেয়ার। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এটা ঠোঁটটা দেখেন ভাই, এটা মূলত ঠোঁটটা দেখে আমি মানে এটা কালেক্ট করছি। ঠোঁটের কালারটা অনেক টকটকে লাল।
টকটকে লাল আর কি, মনে হচ্ছে প্রিন্ট করা।
হ্যাঁ, আর লেজটা দেখেন, লেজটা কিন্তু বড় বড় ফেদারগুলো দুইটারই নর্মালি দুইটারই জোরছে, এখন কিছুটা বড় হয়েছে আর কি, এখন পুরোপুরি বড় হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওগুলো আর পনেরো বিশ দিন গেলে দেখা যাবে যে
হ্যাঁ, পনেরো বিশ দিনের মধ্যে ফুল লেজ চলে আসবে।
আরো বিঘাত খানিক বড় হবে আর কি।
হ্যাঁ, আর এটা লেজ প্রায় ইয়েতে লাগে, মানে খাঁচার লেভেলে, খাঁচার নিচে ফ্লোর লেভেলে লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রেখেছেন এটা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই জোড়াটা।
জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি,
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করেন, কারণ বর্তমান সময়ে কিন্তু অ্যালবিনো একটু কম পাওয়া যায়, আর বিশেষ করে এই কোয়ালিটির অ্যালবিনো কিন্তু ওরকম ভাবে পাবেন না।
সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু বাজরিগার পাখি রয়েছে বিভিন্ন মিউটেশনের। আবির ভাই, এখানে তো কয়েকটা মিউটেশন দেখতেছি।
হ্যাঁ ভাই, এখানে ওই কিছু ক্রেস্টেড আছে আর নন ক্রেস্টেড আছে মনে হয় তিন পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্রেস্টেড গুলো বিক্রি হবে আর কি, জাপানিজ ক্রেস্টেড যেগুলো, এগুলো তিন হাজার টাকা জোড়া, জোড়া তিন হাজার টাকা।
জোড়া। আচ্ছা,
এটা হলো আপনার জাপানিজ, খুব ফ্লাওয়ার কোয়ালিটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম হুম,
এনে বেশিরভাগই হলো লুটিনো ইয়েলো ইয়েলো আর কি, আর একটা আছে আপনার ইয়েলো স্পেঞ্জেল।
আচ্ছা আচ্ছা,
এই এই ইয়েলো স্পেঞ্জেলের সাথে আপনি যদি কালো চোখের হলুদ জোড়া দেন, সব বাচ্চাই কিন্তু মোটামুটি হলুদই আসে।
স্প্যাঞ্জেল আছে একটা, এই যে হুম হুম, হলুদ আসবে। আচ্ছা,
এটা যারা এক্সপার্ট তারা ভালো বলতে পারবে। আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা দেখছি যে সব বাচ্চাই মোটামুটি ইয়েলো আসে।
তো এগুলো প্রাইসটা মোটামুটি তিন হাজার টাকা জোড়া।
প্রাইস হবে প্রাইস হবে তিন হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা জোড়া ককাটেল পাখি লটিনো। আবির ভাই, আমরা তো মাশাআল্লাহ সাইজটা খুবই চমৎকার দেখতে পাচ্ছি। এটা কি রানিং পেয়ার নাকি নিউ অ্যাডাল্ট?
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
আচ্ছা
এটা আপনার এখন বক্স দিলে বাচ্চা কাচ্চা করবে।
আচ্ছা, আগে ডিম বাচ্চা করছে, কয়বার করছে ভাই এটা?
হ্যাঁ, আগে ডিম বাচ্চা করা পাখি, এটা দুইবার ডিম বাচ্চা করা।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাই প্রাইসটা?
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা জোড়া ভাই।
জোড়া চাচ্ছেন ছয় হাজার টাকা না?
জি, জোড়া ছয় হাজার টাকা।
সিঙ্গেল তো বিক্রি হবে না?
জি ভাই,
সিঙ্গেল কি বিক্রি হবে?
সিঙ্গেল মেল মেল চাইলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা,
সিঙ্গেল মেল আছে, মেল চাইলে কেউ লুটিনো মেল চাইলে নিতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন দুইটা পাখি কিন্তু বক্সের ভিতরে ঢুকেছিল, আমরা দাবড় দেওয়ার পরে বের হয়ে আসলো বক্স থেকে। মাশাআল্লাহ। ডালে যেটা আছে এটা হচ্ছে ফিমেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ব্রিডিং করা ফিমেল।
আর পিছনেরটা হচ্ছে মেল। খুবই চমৎকার সাইজ। এই সিজনে কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা খুব ভালো, আমার খুব ভালো একটা পেয়ার, মানে প্রুভ করা পেয়ার। এটা পাঁচটা ডিম পাড়ে, পাঁচটা বাচ্চাই সুন্দর মতন তোলে নিজেরাই।
আচ্ছা আচ্ছা, এই এই সিজনে বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, এই সিজনে বাচ্চা করছে ভাই, পাঁচটা ডিম পারছে, পাঁচটা বাচ্চাই তুলছে।
মাশাআল্লাহ, দেখ
তবে এই সিজনে একবার ব্রিড করছে, আমি আশা করছিলাম যে আবার করবে, এখনো মানে মুডে আছে, দেখা যাক কি হয়।
খুবই চমৎকার।
বক্স লাগানো আছে, হ্যাঁ বক্স লাগানো আছে, দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
বক্সের মধ্যে তো দেখলাম যে যাওয়া আসা করতেছে।
এমনি পাখিগুলোর সাইজ টাইজ আমার অনেক পছন্দের একটা জোড়া, সব মিলে কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির পাখি
আচ্ছা আচ্ছা, আশা করা যাচ্ছে রেজাল্ট আরেকবার করতে পারে নাকি?
ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার দুই পিস রিংনেক টিয়া পাখি এখানে দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভাই, এগুলো কেমন অবস্থায় আছে, কি করতেছেন বর্তমানে
এটা হলো, এটা দুইটাই অ্যাডাল্ট পাখি, কিন্তু এই সিজনে এখনো ব্রিড পাই নাই। এটা হলো আপনার আগামী সিজনের জন্য আর কি। নটটার গলায় কিছুদিন আগে মালাটা ক্লিয়ার হয়েছে।
আগামী সিজনের জন্য? আচ্ছা
মাদিটা হলো ভায়োলেট আর নটটা হলো ব্লু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এটা ইনশাআল্লাহ আগামী সিজনের জন্য ইয়ে মানে ব্রিডে দেওয়া হয়েছে আর কি।
আগামী সিজনে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে রেজাল্ট পাবো নাকি?
জি ইনশাআল্লাহ ভাই, এখন মেটিং টেটিং করে, কিন্তু আপনার এখন তো ব্রিডিং সিজন শেষ, এই জন্য আশা করা যায় না যে এখন বাচ্চা পাবো।
শেষ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে যদি চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বক্স লাগানো আছে, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ভায়োলেট রিংনেক রয়েছে। এটা থেকে কেমন বাচ্চা কাটবে আপনি আশা করতেছেন ভাই?
এটার বাচ্চাগুলো আসবে, এটা মানে ব্লুর মধ্যে একটু ডার্ক আসবে আর কি, টার্কিশ ব্লু আসতে পারে,
আচ্ছা, ভায়োলেট কি আসবে ভাই?
ভায়োলেট মনে হয় না আসবে, ভায়োলেট আসার চান্স নাই, কিন্তু কিন্তু কোয়ালিটি মানে ব্লুর মধ্যে বাচ্চাগুলো হবে, কিন্তু কোয়ালিটি হ্যাঁ ভালো হবে আর কি, ভালো কালার নিয়ে আসবে।
তারপরে দেখা যাক, হাই কোয়ালিটি না? আচ্ছা, ডার্ক যে কোয়ালিটি হয় ব্লু যেটা, ওইটা আসবে আর কি।
হ্যাঁ ডার্ক ব্লু আসবে।
আর ভায়োলেট যদি দুই একটা এসে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। ভাই এখানে বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছি একই সাথে ছেড়ে রাখছেন, এখানে কি জোড়া আছে নাকি সবই আলাদা?
হ্যাঁ এখানে এখানে হলো ভাই লুটিনো যে তিনটা দেখতেছেন তিনটাই মেল।
আচ্ছা, তিনটাই মেল।
হ্যাঁ তিনটাই মেল। কারো যদি সিঙ্গেল মেল লাগে, ফুল অ্যাডাল্ট ব্রিডিং মেল লাগে তাহলে নিতে পারেন।
আচ্ছা, আর গেরেটা কি জোড়া?
আর গ্রেটা হলো জোড়া।
আচ্ছা, এই যে কালো কালার জোড়াটা দর্শক দেখতে পাচ্ছেন, যেটার মুখটা ইয়েলো কালোর মধ্যে, এটা হচ্ছে ছেলে, যেটা মুখটা ইয়েলো হয়নি এটা হচ্ছে মেয়ে। ছেলেগুলো মূলত মুখ ফেসটা ইয়েলো হয়, গ্রে খুবই চেনা সহজ। তো এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
কোনটা?
যেটা গ্রে আছে,
গ্রে কালারের এটা পড়বে ভাই চার হাজার টাকা, আর ওগুলা পার পিস তিন হাজার টাকা করে। হ্যাঁ পার পিস পার পিস তিন হাজার টাকা।
লোটিন হচ্ছে পার পিস তিন হাজার,
এটা একদম ব্রিডিং মেল।
আর গ্রে হচ্ছে এক পিস, এক জোড়া চার হাজার।
না এক পিস দুই হাজার আর জোড়া চার হাজার টাকা।
আচ্ছা, খুবই চমৎকার একটা জোড়া, যদি ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আবির ভাইয়ের সেটআপে থাকা সমস্ত পাখি কালেকশন। আমি চেষ্টা করেছি বাচ্চা পাখি, বড় পাখি, সেটআপের পাখি এবং এখানে কলোনির পাখি, সমস্ত পাখিগুলো আপনাদেরকে দেখানোর। আপনারা দেখেছেন। যদি পাখিগুলো ভালো লেগে থাকে, যদি সংগ্রহ করতে চান, যেগুলো আবির ভাই তো বলেই দিয়েছে যে এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো নিতে পারবেন না, তো যেগুলো নিতে পারবেন এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সরাসরি ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে আবির ভাইয়ের, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আবির ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি আমাদের দর্শকদেরকে একটু বলে দিবেন?
ডেলিভারি সিস্টেম হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি.
আচ্ছা
ডেলিভারি চার্জ আগে পে করলে এরপর পাখি হাতে পেয়ে পরে বাকি টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে তো পেমেন্ট অ্যাডভান্স, সবাই যেভাবে দেয় সবাই এভাবেই দেয় আপনার এই full payment advance.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Full payment advance করতে হয়? জি
জি ফুল পেমেন্ট অ্যাডভান্স। আর এখানে যেহেতু একটা বিশ্বস্ততার একটা জায়গা মানে প্রশ্ন থেকে যায়, সেক্ষেত্রে এটা এটা বলতে পারি যে আপনি যেহেতু নিজে এসে ভিডিও করেন, আপনি যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার কাছে কমপ্লেন করলে যে এমন যদি কেউ প্রমাণ দিতে পারে যে টাকা পাঠাইছে পাখি পায় না, এমন যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে হ্যাঁ তাহলে তাহলে এটা আপনি সমাধান করতে পারবেন, আপনি বিষয়টা ইনশাল্লাহ ইয়ে করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। না না ভাই, এখন পর্যন্ত এরকম কমপ্লেন কোনোদিন পাই নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। সব থেকে বড় কথা হচ্ছে,
আর আর আমরা মূলত আমরা মূলত ইয়ে করি যেটা আমাদের আমাদের কাছে যে সব পাখি আছে তা কিন্তু না, আমাদের যেগুলো বিক্রির মতন আছে ওগুলাই ভিডিওতে শো করা হয়, এমন না যে ওই আরেকজনের পাখি দেখায় ভিডিও করি বা ইয়ে করি, এটা মূলত ফেসবুকে বেশি হয়।
আচ্ছা না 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 এরকম না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা কলোনিতে দাঁড়িয়ে আছি, আবার কলোনির সাথেই কিন্তু ভাইয়ের পাখির সেট আপ, এই যে দেখেন সেট আপ কিন্তু দেখা যাচ্ছে। তো এইটাই মূলতই দুইটাই আবির ভাইয়ের, এবং আমরা যে বিল্ডিং এ দাঁড়িয়েছি এই বিল্ডিংটাই তার, ঠিক আছে। তো সে আপনার দুই টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে তার বাড়ি ঘর দুয়ার ফেলাইতে চলে যাবে না। আপনার নিশ্চিন্তে ইনশাল্লাহ পেমেন্ট করতে পারেন, বিশ্বস্ত মানুষ,
অথবা অথবা কেউ চাইলে কিন্তু অথবা কেউ চাইলে কিন্তু বাসায় এসে পাখি নিতে পারে।
এসেও নিতে পারবে না।
হ্যাঁ, বাসায় এসে নিলে আলাদা একটা কনসেশন থাকে, আমরা কিছু টাকা কম রাখি।
আচ্ছা আচ্ছা, এটা খুবই আচ্ছা
বাসায় এসে নিলে আলাদাভাবে আমরা কিছু টাকা কম রাখি, এটা মানে এক্সট্রা একটা বেনিফিট দিই আর কি আমরা কাস্টমার।
এক্সট্রা বেনিফিট। আচ্ছা, তো আপনারা চাইলে সরাসরি দেখেও নিতে পারতেছেন, আবার কিছু টাকা কমেও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট কাস্টমারের এনকারেজ করার জন্য যে আপনি এসে দেখে সরাসরি নেন, তাহলে এটা আপনার জন্যও ভালো, আমার জন্যও ভালো।
হুম, আমার জন্য ভালো, আপনি একটা পাখি দেখে নিতে পারছেন।
ইন কেস কেউ যদি না পারেন ইন কেস কেউ যদি না পারেন সেক্ষেত্রে মনে করেন যে আমার ডেলিভারির ব্যবস্থা আছে।
হুম হুম।
আর এরকম যদি কোনো প্রমাণ আপনারা দিতে পারেন যে টাকা দিচ্ছেন পাখি পান নাই, সেক্ষেত্রে এটা আপনারা ইয়ে করলে, নক করলে আপনাকে এটা সমাধান করেই দিবে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা জানাতে অবশ্যই ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।